আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ জেল নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য। আজকে আলোচনা করব ইজি জেল। ইজি জেল একটি অতি গুরুত্বপূর্ণ এবং পার্সোনাল ইউজের জন্য অধিক কার্যকরী একটি জেল, যা বিভিন্ন ক্ষেত্রে আমরা কার্যকর করে, বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য। অর্থাৎ অনেক দম্পতি আছে যে তাদের সহবাসের সময় অনেক ধরনের সমস্যা হয় এবং তাদের পিচ্ছিল যেই প্রকার উপাদান তা সহজে নিঃসৃত হয় না। সেক্ষেত্রে এই ইজি জেলটি আপনাদের জন্য কার্যকরী একটি ওষুধ এবং এটি সঙ্গমের সময় এবং সহবাসকে আরও আরামদায়ক এবং স্বস্তিকর করে এই ইজি জেলি। ইজি জেলি দিয়ে আরও বিভিন্ন ধরনের কাজ করা যায়, যেমন ক্যাথেটার এবং বিভিন্ন প্রকার টেস্টের জন্য, যেমন মুখে এবং পায়ুপথে যখন করা হয় কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি করাতেও এই ওষুধটি ব্যবহার করা হয়। কিন্তু মূলত এই ওষুধটি ব্যবহার করা হয় পার্সোনাল লুব্রিকেন্ট হিসেবে। অর্থাৎ অনেক দম্পতি আছে তাদের হরমোনের কারণে তাদের যে পিচ্ছিল যে নির্যাসটা তা সহজে হয় না এবং যার কারণে তাদের সহবাসের যেই সমস্যা তা থেকেই থাকে এবং বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা হয় এবং ত্বক ফেটে যায় বা অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। সেই ক্ষেত্রে বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তাররা এই জেলটি ব্যবহার করে থাকে। তো আমাদের কাছে প্রায় অনেক রোগী আসে যে ভাই এই জেল মূলত কি কাজ করে এবং কেন আমরা তা ব্যবহার করব। সেক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী একটি ওষুধ, যা সেলুলোজ এবং গ্লিসারিন এর সংমিশ্রণের একটি ওষুধ, যা অন্যান্য তেল বা অন্যান্য জিনিস ব্যবহারের ক্ষেত্রে ত্বকের সমস্যা হতে পারে, কিন্তু এই ওষুধটি মূলত এই পার্সোনাল লুব্রিকেন্ট এর জন্য এই ওষুধটি তৈরি করা হয়েছে এবং এর অনেক কার্যকারিতা ভালো এবং যা কন্ডম সহ কন্ডম ছাড়া দুইভাবেই আপনারা ব্যবহার করে এবং আপনাদের সহবাসকে আনন্দিত এবং প্রফুল্ল করতে পারেন। এবং এই ক্রিমটি ব্যবহারের ফলে ত্বকের কোনো ক্ষতি বা কোনো র্যাশ, কোনো ধরনের সমস্যা হবে না, ওই রকমভাবে এই ওষুধটি তৈরি করা হয়। তো পার্সোনাল লুব্রিকেন্টের জন্য <clears throat> আপনারা এই ওষুধটি নিতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা তা ব্যবহার করবেন এবং ভিতরে নির্দেশনাবলী এবং ব্যবহার বিধি স্পষ্টভাবে দেওয়া আছে এবং তা পরিমাণে অল্প পরিমাণে নিয়ে সঙ্গমের আগেই আপনারা ব্যবহার করবেন, তাতে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আজ এ পর্যন্তই, আসবো আরেকদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।